মা তারা, জয় মা তারা, জয় মা তারা। গুপ্ত শত্রু, গোপন শত্রু, মানসিক অশান্তি, মানসিক ডিপ্রেশন, ঝামেলায় জড়িয়ে পড়ছেন, বড় বড় বিপদ আপদ, বড় বড় ঝামেলা, বড় বড় অশান্তির মধ্যে আপনি জড়িয়ে পড়েছেন, বড় কষ্ট দুঃখের মধ্যে জড়িয়ে পড়েছেন, কিছু থেকেই মুক্তি পাচ্ছেন না, কোনো দোষ করেননি, জেল খাটছেন, সাত বছর, আট বছর, দশ বছর জেল খাটছেন, কোনো দোষ করেননি, তিন মাস, চার মাস, ছ মাস জেল খেটে আসলেন। পাড়ার লোক আপনাকে ভুল বুঝছে, আশেপাশের লোক ভুল বুঝছে, এমনকি ঘরের মা বাবা ভাই বোনরাও ভুল বুঝছে, ঘরের বউ অবধি আপনাকে ভুল বুঝছে। এত বড় বড় অশান্তি আপনার জীবনে রয়েছে যে আপনি ভুল বুঝার দ্বারায়, ভুল বোঝার দ্বারায়, ভুল কথার দ্বারায় মিথ্যে সাজা আপনি আট দশ বছর জেল খেটে আসলেন, বড় বড় অশান্তি ভোগ করলেন। এত বড় বড় অশান্তির মধ্যে থেকে আপনি কি করে বেরোতে পারবেন? কিছুতেই আপনি বেরোতে পারছেন না, কিছুতেই আপনি শান্তি পাচ্ছেন না। যা আয় করছেন তার থেকে ব্যয় বেশি। আপনি ভালো জ্ঞানী মানুষ ছিলেন, ভালো পড়াশুনোয় ভালো ছিলেন, ভালো লেখা বাজনা করতেন, গান বাজনা করতেন, সর্বদিকে আপনার গুণ ছিল, পড়াশুনোয় আপনি ভালো স্টুডেন্ট ছিলেন, কিন্তু যেখানে কাজ করতে গেলেন সেখান থেকে আপনাকে মিথ্যে বদনাম দিয়ে জেল খাটিয়ে দিল। কি করে মুক্তি পাবেন এর থেকে? শিলং ক্যাটস আই ধারণ করুন। শিলং ক্যাটস আই কিনতে না পারলে উড়িষ্যার ক্যাটস আই ধারণ করুন। আপনি এইসব ব্যাপার থেকে একেবারে মুক্তি পাবেন এবং আপনার জীবনে আপনি আনন্দে থাকতে পারবেন, সুখ শান্তি ফিরে আসবে, সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে ইজ্জত দেবে, সবাই আপনাকে আবার আগের মতন সব কিছু ভুলে মাথায় নিয়ে নাচবে। জয় মা তারা।